হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশালি রাজহাঁসের ডিমের আজকে আমি ইউনিকভাবে একটা ডিম ভুজির রেসিপি শেয়ার করব। তো তার জন্য সমস্ত সবজি আমি এখানে কেটে নিয়েছি। দেখুন, এখানে আছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা আর আছে কাঁচামরিচ। তো আমি এখানে একটা বড় সাইজের রাজহাঁসের ডিম নিয়ে নিয়েছি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কত সহজভাবে ডিমের ভুজির রেসিপি আমি শেয়ার করি। তো খুবই সুন্দর ইয়াম্মি একটা টেস্টি রেসিপি। তো এখানে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো গরম করে তারপরে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। তো তেলটা দেখুন দিয়ে আমি খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তো খুব ভালো মতো তেলটাকে আমি গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো আমি এখানে বড় সাইজের 4টে কাঁচা মরিচ আমি এখানে কুচি করে রেখেছিলাম, তো সেটাই আমি তেলের মধ্যে প্রথম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ এরকমভাবে কুচি করে নিয়েছি। একেবারে অন্য ধরনের আমি একটা ভুজির রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা অজানা হয়ে থাকে তো অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি জানা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এই ভুজির রেসিপিটা কেমন লেগেছিল। তো পেঁয়াজগুলো দেখুন একটু আমি লাল করে ভেজে নিচ্ছি। তো দেখি বুঝতে পারছেন কালারটা আগে থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ক্যাপসিকাম। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা ক্যাপসিকামটা এবার আমি দিয়ে দেব। একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। তো যে কোনো রুটি, পরোটা, লুচি এবং ভাতের সবের সঙ্গে কিন্তু এই ভুজির রেসিপিটা দারুণ লাগে খেতে। বিশেষ করে রুটি এবং লুচির সঙ্গেও খুবই ভালো লাগে। তো আমি স্বাদ মতো লবণটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। যেহেতু ডিমের অনেকটাই গন্ধ লাগে, হাঁসের ডিম অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না, আর রাজহাঁসের ডিম তো অনেকটাই বড় হয়, তার জন্য আমি আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি এখানে। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। তো আদা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। তারপরে বাকি যে মশলা আছে সেই মশলাগুলোকে আমি অ্যাড করব। যেহেতু এখানে কাঁচামরিচ আমি 5টা দিয়েছি, 4 থেকে 5টা, তা বড় চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ধনিয়া গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো ছোটো চামচের, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তো মশলাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ হিসেবে দিতে পারেন। এবার খুব ভালো মতো আমি মশলাটা দিয়ে একটু মিক্স করে নেব। তো কতটা কালারফুল আর কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি টমেটোটাকে অ্যাড করব। তো সাইড থেকে আমি কিছুটা তেল আরও দিয়ে দিচ্ছি একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তা সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিলে খেতে খুবই ভালো লাগবে, তার জন্য সয়া সসটা আমি এখানে অ্যাড করেছি। তো কতটা কালারফুল লাগছে। তো চলুন আমি ডিমটা ভেঙে নিয়ে আসছি আপনাদের সামনে। এভাবে দেবো না, এভাবে দিলে একটা আলাদা আমি বাটির মধ্যে আমি ডিমটাকে ভেঙে নিয়ে নিচ্ছি। তো কতটা বড় হয় ডিমটা দেখুন, কুসুমটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই বড়। রাজহাঁসের ডিম কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি ডিমটা দিয়ে খুব ভালো মতো আস্তে আস্তে করে মিক্স করে নেব।
তো দেখুন, আমি কিছুক্ষণ এইভাবেই স্লো ফ্লেমে আর সাইড থেকে কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি একটু ডিমটাকে লাল করে নেব। একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর অবশ্যই একটু হাতে সময় নিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো আরও কিছুটা তেল আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু ডিমের পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে আমার। তো এখন তো মনে হচ্ছে মানে জায়গাটাও ছোট হয়ে গেছে ডিমের থেকে, মানে ডিমটা এতটাই বড় ছিল। তো দেখুন, আমি এবার সুন্দর করে ভুজি করে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো এইভাবে মানে রাজহাঁসের ডিমের ভুজি করে খেতে ভালোবাসেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন, কালারটা আগে থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এইভাবে লাল করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে ডিমের ভুজির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে এবার একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো কালারটা দেখিয়ে বুঝতে পারছেন একেবারেই সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো আমার ডিমের ভুজির রেসিপিটা একবারে রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ইউনিক রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু আত্মীয় স্বজনদের মাঝে একটু শেয়ার করে দেবেন। আর কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।